প্রতি বছরের মতন এবছরও কলকাতাতে শুরু হয়ে গেছে হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ। মেলা শুরু হয়ে গেছে একুশে নভেম্বর থেকে, চলবে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত। সময় হচ্ছে দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত। মেলাটা কোথায় হচ্ছে জানো তো? মেলাটা হচ্ছে নিউ টাউনে। সব থেকে ভালো বলতে গেলে একদম সেন্ট্রাল মলের ঠিক অপোজিটে। মেলাতে প্রচুর জিনিস পেয়ে যাবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে মেলাতে যা যা কিছু দেখতে পাবে সেই সমস্ত কিছুই হাতের তৈরি। ঘর সাজাবার জন্য হাজার একটা জিনিস, হাজার একটা কালেকশন এখানে পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এখানে স্টল বসেছে। পুরুলিয়ার ছৌ নাচের মুখোশ থেকে শুরু করে আমাদের বিষ্ণুপুর ও সোনামুখী সিল্ক, বালুচুরি, স্বর্ণচুরি সমস্ত কিছু পেয়ে যাবে এই মেলার ভিতরে। এছাড়া রয়েছে নদিয়ার কৃষ্ণনগরের পট্টি থেকে বিভিন্ন রকমের জিনিস। ঘর সাজাবার জিনিসপত্র বাদ দিয়েও এখানে রয়েছে খাবার স্টল। এই সব দোকান ঘুরে আমরা চলে এলাম দার্জিলিং এর মোমো খেতে। হ্যাঁ, এই মোমোটাও কিন্তু মেলার মধ্যেই পাওয়া যাচ্ছে। মেলা থেকে বেরিয়ে দেখলাম ঘটি গরম বিক্রি হচ্ছে, তো ওটা খেতে খেতে আমরা চলে এসেছিলাম বাড়ি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করো। Bye bye.